নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর এস দিয়ে যাদের শুরু, 2025 সালের এই দুই দিন অর্থাৎ 9 ও 10 তারিখ এস নামের মানুষদের ভাগ্যচক্র কী রকম, গ্রহ নক্ষত্রের অবস্থান তাদের কোন সম্পর্ককে ইঙ্গিত করে, তাদের রাশিতে কোন কোন পজিটিভ প্রভাব এবং নেগেটিভ প্রভাব বর্তমান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে জানাবো। ভিডিওতে বলা প্রত্যেকটি তথ্য আপনাদের কাছে নিয়ে আসা হয়েছে অবজারভেশনের মাধ্যমে এবং ভিত্তি করে গ্রহ নক্ষত্র এবং জ্যোতিষশাস্ত্রের গণনা। যারা জ্যোতিষশাস্ত্র বা অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করেন না তাদের জন্য ভিডিওটি নয়, তাই তারা এখানে স্কিপ করে চলে যেতে পারেন। এবং যারা ভিডিওতে এখনও রয়েছেন, আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নামের প্রথম অক্ষর যদি আপনার এস দিয়ে শুরু হয়ে থাকে বা আপনার কোনো প্রিয় মানুষের নাম, তাহলে নিচের কমেন্ট সেকশনে তাহলে সে নামটি আমাদের অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের মতামত অনুসারে এস নামের মানুষদের বর্তমান ভাগ্যচক্র অত্যন্ত পজিটিভ ও আনন্দদায়ক। সম্পর্কের ক্ষেত্রে আপনি আপনার রিলেশনশিপে অত্যন্ত খুশি এবং হ্যাপি আছেন বলা যেতে পারে। 2024 সাল বা 2025-এর শুরুতে যেরকম মানসিক চাপ সম্পর্ক নিয়ে আপনাদের মধ্যে চলছিল তা অনেক প্রকার কেটে গিয়েছে। আপনি মানসিকভাবে শান্ত এবং আপনি শান্তিতে আনন্দে আছেন, এটা রাশির বক্তব্য। এখন আপনারা বলুন, আপনাদের সঙ্গেও কি এমন কিছু ঘটেছে? দর্শক বন্ধুরা, যদি কোনো কারণে আপনার উত্তর না হয় তাহলে অবশ্যই আপনার প্রয়োজন রয়েছে আপনার জন্মকুণ্ডলী গণনার মাধ্যমে কর্ম করার, কারণ আপনার নাম অনুসারে আপনার সঙ্গে কিন্তু এমনটাই হওয়া উচিত। জ্যোতিষশাস্ত্রের গণনা দ্বারা একটি বিষয় খেয়াল রাখুন, এস নামের মানুষদের বর্তমান সম্পর্কের দিকে অত্যন্ত পজিটিভিটি বর্তমান। যদিও তাদের পারিবারিক সম্পর্ককে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, পরিবারে বিভিন্ন সদস্যের মধ্যে মনোমালিন্য বা বিভিন্ন রকম অমতামত সৃষ্টি হওয়ার এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, কিন্তু তারই মধ্যে আবার মানসিকভাবে সম্পর্ককে উন্নতিও পাবেন এই দুই দিন। আপনি কিন্তু আপনাদের সমস্ত কিছুই এই দুই দিনে বিশেষে বলছি। আর যদি কোনো রকম ছোট বড় সমস্যা আপনাদের মধ্যে থাকেও তাহলে আপনি সহজে এটিকে কিন্তু ঠিক করে নিতে পারেন আপনার সাহায্যের মাধ্যমে বা আপনার পদক্ষেপের মাধ্যমে।
আপনার করা প্রত্যেকটি কার্য এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বিষয়টিকে খেয়ালে রেখে কর্ম করুন। বর্তমানে আপনাদের হঠাৎ এস নামের মানুষদের মাথা গরম করার পরিস্থিতি বা বিভিন্ন রকম খারাপ মনোভাব আপনাদের কিন্তু বিভিন্নভাবে আপনার কর্মের ওপর, আপনার সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। তাই এই বিষয়টি অত্যন্ত খেয়াল রাখার বিষয়। এখন যদি কথা বলি আর্থিক বিষয় নিয়ে, অর্থের ক্ষেত্রে এস নামের মানুষদের অর্থভাগ্য ঠিক কীরকম হতে চলেছে এই দুই দিন, তাহলে বলি, কর্মের জন্য আপনাদের প্রচুর পরিমাণ পজিটিভিটি আসবে এবং পুরনো স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা দেখতে পাবেন আপনারা কর্মের ক্ষেত্রে। এস নামের মানুষেরা বিভিন্নভাবে আশাবাদী হয়ে উঠতে পারেন এই দুই দিন। আবেগ এবং আপনার ইমোশন এই দিন কন্ট্রোল রাখা অত্যন্ত প্রয়োজন, নচেত এর প্রভাব আপনার কর্মের ওপর পড়বে। বন্ধুত্বের ক্ষেত্রে আপনারা যদি আবেগী হয়ে বেশি পরিমাণ সময় তাদের দিতে থাকেন, তাহলে আর্থিক ক্ষেত্রে আপনার সমস্যা আসতে বাধ্য এবং অর্থ আপনার হাতে তো আসবেই না, বরং কর্ম থেকে আপনি দূরে যেতে থাকবেন এবং পরবর্তীকালে কি এই ঘটনার জন্য আপনাকে আফসোস করতে হবে। সমস্তটাই আপনার রাশিতে বর্তমান। তাই পরিস্থিতিকে আপনি কর্মের ওপর জোর দিয়ে কর্ম করুন। আপনার নিজের যে কর্ম, যদি আপনি কোনো স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে পড়াশোনা করুন, যদি আপনি কোনো ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে ব্যবসার কর্ম করুন, এগিয়ে যান নিজের কর্মের দিকে। এবং যদি আপনি কোনো রকম চাকরিজীবী মানুষ হয়ে থাকেন তাহলে আপনার কর্মকে সঠিকভাবে করুন। রোজ এই অ্যাটেন্ডেন্স এর দিন বা আপনি গৃহ নির্মাণ করেন বা ঘরের মধ্যে থাকেন, এস নামের মহিলা হয়ে থাকেন কেন, তাদেরকেও বলি আপনারা কিন্তু বাড়ির কার্যকে খুব ভালো করে করার প্রয়োজন রয়েছে। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে, বাড়িতে কার্যকে খুব ভালো করে করার অর্থ কি? তাহলে বলি, আমাদের গৃহ সবথেকে পবিত্র জায়গা হয়ে থাকে। এই গোটা ব্রহ্মাণ্ডের মধ্যে প্রত্যেক মানুষের কাছে তার গৃহ অত্যন্ত শান্তির একটি জায়গা এবং এখানেই কিন্তু নেগেটিভ পজিটিভ বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। কোনো গৃহে যদি বাস্তুতে কোনো রকম দোষ থাকে তাহলে গৃহে ঢোকার বা প্রবেশ করার সাথে সাথেই আপনি বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা বা কোনো রকম উইকনেস বা গৃহে ঢোকার সাথে সাথেই অলসতা, কোনো রকম মন ভালো না রাখার মতো পরিস্থিতি, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে এবং এর অর্থ হলো আপনার বাস্তুতে কোনো রকম কোনো সমস্যা বর্তমান, যার কারণে প্রত্যেকটি গৃহের মানুষকেই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, যার জন্য পজিটিভ এনার্জি বৃদ্ধি পায় গৃহের মধ্যে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, বিষয়টি খেয়াল রাখবেন। আর্থিক ভাগ্যের দিকে আপনার খরচ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি।
বর্তমান সময়ে এই দুই দিন আপনার অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে আপনার ছোটোখাটো মনোমালিন্যতা ঘটার বা আর্থিক বিষয় নিয়ে, এবং ওই দিন এস নামের মানুষেরা হলুদ বা অরেঞ্জ কালারের জামা পরিধান করতে পারেন। এমন কাপড় বা জামা পরিধান করুন যাতে হলুদ বা অরেঞ্জ এই বিষয়টি বর্তমান। এতে করে অনেক রকম বা অনেক পরিমাণ পজিটিভ এনার্জি আপনি পাবেন। এবং যেহেতু এস নামের মানুষদের মূল সংখ্যা হলো 1, 1 অর্থাৎ তাদের সংখ্যাতত্ত্বের মান 1। এস হচ্ছে 19তম লেটার এবং এই সংখ্যাতত্ত্বের মান হওয়ার কারণে আপনাদের সঙ্গে কিন্তু সূর্যের একটি সরাসরি কানেকশন বর্তমান। এবং সূর্যের কানেকশন থাকার জন্য আপনি যদি দিনের আলোতে কর্ম করেন, যেমন সেটি আপনার জন্য পজিটিভ হয়, ঠিক তেমনই এই দুই দিন যদি হলুদ বা অরেঞ্জ কালারের কাপড় আপনারা পরিধান করেন, এতেও কিন্তু অত্যন্ত পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। কিন্তু খেয়ালে রেখে আপনারা কর্ম করুন, এতে কর্ম সফল হওয়ার সম্ভাবনা 50% বেড়ে যায়। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্ট সেকশানে করে যাবেন। আর আপনার সুন্দর নামটা আমাদের কমেন্ট সেকশানে একদম ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।